আজকের শুরুতেই দেখা যায় এভি কথাকে ঘরে নিয়ে আসে। ঘরে ঢুকেই কথা পুরনো স্মৃতিতে ডুবে যায়। এভি আঘাত ভরা কণ্ঠে বলে, তুই এতটা স্বার্থপর কিভাবে হতে পারলি? তোকে ছাড়া আমরা কিভাবে ভালো থাকতাম, একবারও ভেবেছিস? প্রত্যয় এসে যোগ করে, বিগব্র একদম ঠিক বলেছে, তোমাকে ছাড়া আমাদের জীবন চলতে পারে না। অঙ্কিত এসে বলে, তুই আমাদের পরিবার ছেড়ে চলে যেতে পারিস না, যত কিছুই হোক না কেন কখনো এই গুহবাড়ি ছেড়ে যাস না। তখন ঋতুপর্ণা এসে বলে, এখন তোর বিশ্রাম দরকার, খাওয়া দাওয়া করে সুস্থ হয়ে ওঠা দরকার। কথা কান্না ভেজা গলায় বলে, আমি কার জন্য সুস্থ হব? এভি উত্তর দেয়, আমার জন্য। আমি কি তোর কাছে বেশি চাইছি? শুধু চাই তুই আমার জন্য বাঁচবি। কথা কিছু না বলে একটা পুতুল হাতে তুলে নেয়। সে কাঁদতে কাঁদতে বলে, আমি তো আমাদের বাচ্চাকে এই পুতুলটা দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর সম্ভব হলো না। তখন এভি ও বাকিরা মিলে কথাকে জড়িয়ে ধরে আশ্বস্ত করে, এভাবে ভেঙে পড়িস না, ঠাকুর চাইলে সব আবার ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পর এভি কথাকে বলে, শুরুর থেকেই আমার ডাক্তারটার ওপর সন্দেহ ছিল। বাচ্চা যেভাবেই জন্মাক না কেন অন্তত একবার আমাদের দেখতে দেওয়ার কথা, কিন্তু আমাদেরকে কিছুই দেখতে দিল না। কথা তখন বলে, আমাকে তো অজ্ঞান করে দেওয়া হয়েছিল। অঙ্কিত অবাক হয়ে বলে, কি? সিজারের সময় তো কাউকে অজ্ঞান করা হয় না, তবে কেন তোকে অজ্ঞান করেছিল? তার মানে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। রাতে এবিও কথা পাশাপাশি শুয়ে আছে। এবি হঠাৎ প্রশ্ন করে, তুই কখনো অ্যান্টার্কটিকা বা কোনো বাইরের দেশে গেছিস? কথা অবাক হয়ে বলে, হঠাৎ এসব কেন জিজ্ঞেস করছো? আমি তো বলেছি আর কোথাও যাব না, কাউকে ছেড়ে নয়, তারপরও কেন এমন বলছো? এভি ব্যথা মেশানো কণ্ঠে উত্তর দেয়, আমাদের কিডো তো শুধু তোর ছিল না, আমারও ছিল। তুই একা কষ্ট পাচ্ছিস, আমি কি কষ্ট পাচ্ছি না? তুই তো একাই সিদ্ধান্ত নিয়ে চলে যেতে চেয়েছিলি। কথা তার চোখ মুছে বলে, আর কখনো ছেড়ে যাব না। পরের দিন সকালে এভি নিজে হাতে কথার জন্য টগরের চা বানায়। হাতে কাপ বাড়িয়ে দিয়ে বলে, এই চা খেলে স্নায়ু শান্ত হবে, তুই আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবি। কথা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে টগরের চা স্নায়ু শান্ত করে? হেভি হেসে বলে, তোর ল্যাবে গিয়ে রোজনামচা পড়ে জেনেছি। কথা অবাক হয়ে বলে, তুমি আমার রোজনামচা পড়েছ? এভি মজা করে উত্তর দেয়, কেন, সেখানে কি কোনো প্রেমের গল্প লুকানো আছে যা আমি পড়তে পারবো না? কথা লজ্জা মাখা চুপচাপ চলে যায় ফ্রেশ হতে। এদিকে এভি নিজের চা চেখে দেখে মুখ বাঁকিয়ে বলে, এই তেতো চা কথা কিভাবে খায়, এর থেকে আমার ব্ল্যাক কফি ভালো। তো দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।